সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে বসে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। কথা বলতে সময় গরিব গরিব মেয়ে আমার তার জীবন গল্প শুনি। আপা আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি আপনার?
তানিয়া।
তাই না, আমার দেশের বাড়ি কোথাও?
দেশের বাড়ি অনেক দূর, নোয়াখালী।
আচ্ছা, নোয়াখালী, হ্যাঁ? তো এখানে থাকেন কোথায়?
এখন থাকি অন্য জায়গায়।
আচ্ছা আচ্ছা, তো আপনার আব্বা মা আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, ভাই বোন?
এক ভাই দুই বোন।
আচ্ছা, তো আপনি কী কাজ করেন বর্তমানে?
এই কাজ করি মানুষের বাসায়।
আপনি কাজ করেন? আচ্ছা, ক মাসে কাজ করেন?
দুই বাসা।
ও, দুই কাজ করতে টাকা পয়সা দেয় আপনাকে?
দেয়।
কত দেয়?
2-3 হাজার।
দিতে পারেন না? এই কাজ করে যান কটার সময় যান, কটা আসেন বাসায়?
4টে 5টা।
যান করে সকালে যান করে?
সকাল 8টায় যাই।
8টা। আচ্ছা, এই যে বাসায় কাজ করতে গেলে আপনার সাথে রাগারাগি করে মারধর করে?
না, মারধর করে না, এমনি রাগারাগি করে।
ভুল টুল হয়ে গেলে আসেন রাগারাগি করে?
রাগারাগি করে, মারধর করে না।
করে না? টাকা নিয়ে ঘুরায়?
হুম, ঘোরা কত সময় সময় ভাবে টাকা দেয়, আবার কত সময় ঘোরা।
ঘুরায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আপনার কথা শুনলাম, আপা বলছে যে কাজ করি কষ্ট করি। তো আপা এখন কি বলতে আসছেন এটার কথা বলেন আপা।
বললাম যে একজন যদি ভালো মানুষ পায়, ধরেন বিয়া হয় নাই, যদি ভালো একটা মনের মানুষ পায়, যে সে যদি বিয়া করে তার সমস্যা নেই, সে যদি আমার দেখাশোনা করে, খাওয়া পড়া দেয়, এমন একটা মনের মানুষ সে যদি আমার পাশে থাকে, তাতে আমার সাইডে না যায়, সে যেখানে রাখুন সেখানেই থাকে।
হুম, তাই। হুম, থাকবেন না? আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমার সময় ভুল টুল হয়ে গেলে বা মারধর করে টাকা পয়সা নিয়ে ঘুরায়, বা আপনি কিরকম ছেলে চান আপা?
যেমনই হোক,
দেখতে কি বেশি বয়স্ক হবো না অল্প বয়সী?
বয়স্ক হোক আর যেমনই হোক, ভালো একটা মন থাকলেই হোক।
আচ্ছা, বয়স্ক তো বৌদ্ধ আদর করে বেশি, বা অল্প বয়সী ছেলেরা বেশি করলে ফেলে চলে যায় গা, বা বৌদি দাম দেয় না, অনেক সময় অনেক কথা বলে।
হ্যাঁ বলো তো।
তাই? আচ্ছা আচ্ছা। তো আপনার এখন বয়স কত চলতেছে?
আমার বয়স 20।
20 বছর। আপনি বিয়ে সাথে হয়নি আন্তরি?
না, হয়েছে না।
হয়েছিল? স্বামী আছে?
না, চলে গেছে।
চলে গেছে? আচ্ছা, কেন চলে গেল স্বামী?
স্বামী ভালো না,
ভালো না,
নিজে রুজি করে তারপরেও ভালো না, হ্যাঁ সেও রুজি করে না, বই বই খায়,
করে না, বউয়ে খায়। আহা এত দুঃখ কষ্ট আছে কেন?
তো নিজেই কষ্ট করতে হয়।
ও আচ্ছা, স্বামী এরকম স্বামী কি ঠিক না, মানে দেখা বউদের কাজ করায়, নিজে কাজ করে না, বউয়ে খায়। এটাই শুধু আপনাদের মধ্যেই আছে, বা আমাদের গৃহস্থের মধ্যে নাই। গৃহস্থের মধ্যে ছেলেরা কষ্ট করবে, বউরা বাসা থাকবে, রান্না করবে, স্বামী এসে খাবে, এই চলে। আচ্ছা, আপনারা কি বলছেন আপনার বসে কথা বলেন আপনার?
আমার এইটুকুই বলার আছে, আর কিছু বলার নেই।
দর্শকের কাছে।
কীরকম ছেলে চান আপা?
যেমনই হোক, দেশে হোক প্রবাসী হোক, যেমনই ছেলে হোক, সে যদি আমার পাশে থাকে আমি তার পাশে থাকতে চাই।
হুম। আচ্ছা আচ্ছা, তো আপা আপনার নাম্বারটা বলে দিচ্ছি আমি দর্শক, আমরা 01991920459। দর্শক নাম্বারটা আমি বলছি 01991920459। আমার নাম্বার ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
যদি দর্শক ফোন দেয়, ফোন কথা বলুন তো?
হ্যাঁ কথা বলবো, যদি ফোন দেয় তো কথা তো বলবো, আর ফোন না দিলে কেমনে কথা বলবো?
না সময় কথা বলতে চায় না, টাকা টাকা পাওয়ার পরে ভুলে যান গা, ফোন ধরে না, এরকম তো অনেকেই আছে আমাদের কমপ্লেন করে।
না কেন ভুলে যাবো, বলবো না। আছে, সবার ভিতরেই তো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাম্বার আমি আবার বলছি দর্শক ভাই, নাম্বারটা আবার বলে দিচ্ছি 01991920459। তারপর আর কিছু বলা আছে লাস্ট মুহূর্তে দর্শক ভাইদের একটু বলবেন? লাস্টে কিছু বলা আছে?
দেশের বাড়ি আমার।
লাস্টে আর কিছু বলা আছে আপনার?
না আর কিছু বলার নেই।
আচ্ছা, তো আজকে তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।